নির্মমতা, লজ্জা, লজ্জা।
রাত পেরিয়ে সকাল, বেলা গড়িয়ে দুপুর হলেও ঠাঁঠা পোড়া রোদ মাথায় নিয়ে এসএসসি ভবনের সামনে ঠায় বসে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। ধর্ণা, হাততালিতে প্রতিবাদে মুখর রাজপথ। রাতভর আচার্য সদনের ভিতরে আটকে রইলেন চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার সহ পর্ষদের বাকি আধিকারিকরাও। চাকরিহারাদের তরফ থেকে রাতে খাবার আটকানোর পর সকালবেলা চাও নিয়ে যেতে দেওয়া হয়নি এসএসসি ভবনের ভিতরে। তবে অবশ্য বেলা সাড়ে এগারোটা নাগাদ সামান্য খাবার ভেতরে নিয়ে যাওয়ার অনুমতি দেন আন্দোলনরত চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। যোগ্য শিক্ষকদের তালিকা এবং ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশের দাবিতে অনড় চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। সোমবার সন্ধেবেলায় সেই তালিকা প্রকাশের কথা থাকলেও তা করেনি এসএসসি। বরং দাবি, প্রতিনিধিদের বলা হয়েছে থার্ড কাউন্সেলিং পর্যন্ত সবাই বৈধ, তারপর সবাই অযোগ্য। এই বার্তা আসতেই বাইরে বিক্ষোভ জোরালো করেন চাকরিহারা শিক্ষকরা। দফায় দফায় ছড়ায় উত্তেজনা। তালিকা না প্রকাশ করা হলে এসএসসি ভবন থেকে কাউকে বের হতে দেওয়া হবে না বলে স্পষ্ট হুঁশিয়ারি দেন শিক্ষকরা। সেই মতোই এসএসসি ভবনের সবকটি গেট আটকে ঘেরাও করে চলে বিক্ষোভ। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধের পরিস্থিতির সৃষ্টি হয়। রাত্রিবেলায় এসএসসি ভবনের ভিতরে অর্ডার করা খাবার ঢুকতে দেননি শিক্ষকরা। সকাল সাড়ে ছটা নাগাদ এক ব্যক্তি চায়ের ফ্লাস্ক এবং মাটির ভাঁড় নিয়ে এসে এসএসসি ভবনের দিকে এগোলে তাকেও বাধা দেওয়া হয় বলে জানা গিয়েছে। সকাল হলেও কোনো রকম আশ্বাস শোনা যায়নি এসএসসির তরফ থেকে। অন্যদিকে মধ্যশিক্ষা পর্ষদের অফিসেও রাত পেরিয়ে সকালে অনশন কর্মীদের। শিক্ষকদের আন্দোলনের সঙ্গে সামিল হয়েছেন আরজিকরের আন্দোলনকারী চিকিৎসকরাও। শিক্ষকদের জন্য খাবারের বন্দোবস্ত করেন তারা। যদিও সোমবার মধ্যরাত্রে এসএসসি বিবৃতি দিয়ে জানায়, সুপ্রিম কোর্টের নিয়ম মেনেই চলা হবে। যারা স্কুলে ফিরেছেন তাদের নিয়ম মাফিক বেতন দেওয়া হবে। এসএসসির বিবৃতির পরে বক্তব্য পেশ করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি জানান, সুপ্রিম কোর্টের নির্দেশ মতোই সবকিছু করা হবে। বেতন দেওয়ার ব্যবস্থাও করা হবে আদালতের নির্দেশ মেনে। ফলে এই আন্দোলনের কোনো মানেই হয় না। পাশাপাশি এই আন্দোলনে বহিরাগতদের যোগও দেখছেন এসএসসির চেয়ারম্যান। কিন্তু কোনো কিছুতেই টলানো যাচ্ছে না আন্দোলনরত চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের দৃঢ়তাকে। এখন কমিশনের পরবর্তী পদক্ষেপ কি হয় সেটাই দেখার। Bureau report, One India Bangla.
পরিষ্কার কথা, আপনি চলে যান, চলে যান, এখান থেকে চলে যান। পুলিশ অফিসার, আপনাকে রেসপেক্টেড পুলিশ অফিসার, চলে যান, সম্মান থাকতে থাকতে চলে যান। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, তিনি পুলিশ মন্ত্রী, আর আপনারা আসবেন আমাদের বোঝাতে।